আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে জেনারেল ওয়াকারুজ্জামান দুই তিন দিন আগে সেনা সদরে অনেক বিশাল একটা বিষয় নিয়ে ভাষণ দিয়েছে এবং এই ভাষণ নিয়ে দেশের তাল মাতাল অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার অন্তর্বর্তী সরকারের একেবারে লেজে গুবরে একটা অবস্থা। এবং এই লেজে গুবরে অবস্থা দেখে দিল্লি, মহারাষ্ট্র, ক্যালকাটার মন্দিরে অলরেডি ডুগডুগি বাজিয়ে কপালে তিলক দিয়ে বহু সাধুরা নাচা শুরু করেছে। অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে ইন্টারনেট টেলিভিশন চালায় এমন দুই একজন কানাডা এবং আমেরিকায় বসেও তারা ডুগডুগি বাজিয়ে আনন্দ ফুর্তি করছে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের একেবারে লেজে গুবরে অবস্থা। এবং আহ ওয়াকারুজ্জামানের এই ভাষণ নিয়ে আমি কারো কাছ থেকে এখন পর্যন্ত স্পেসিফিক কোনো আইডিয়া, কোনো আলোচনা, constructive confrontation, construction, constructive theory and vision এগুলো নিয়ে আমি কারো কোনো কথাবার্তা শুনি নাই, আদার দেন কিছু লোকের আহাজারি, দুই চারটা আমার মতো গালাগালি, এর বাইরে আমি স্পেসিফিক কিছু দেখি নাই। দর্শকবৃন্দ, আমি আজকের আপনাদেরকে আমি অনুরোধ করব খুব সময় নিয়ে, আমি গত তিন দিন চার দিন চুপ করে থাকায় আমি যে জিনিসগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, আমি চাচ্ছি আপনারা এই জিনিসগুলো দেখেন, অনুধাবন করেন, শুনেন এবং শেয়ার করেন এবং একা একা চিন্তা করেন under this circumstances what should we do. দর্শকবৃন্দ, আজকের আমি আমার টকিং পয়েন্টটা দিয়েছি যে জেনারেল ওয়াকার যে করিডোরের বিরোধিতা করছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্পর্কে বিষোদাগার করছে এবং বিএনপির সালাউদ্দিন নামক গোমূত্রখোর এবং গোবরখোর বলছে যে dr yunus পদত্যাগ করতে চাইলে পদত্যাগ করবে, উনি চলে যেতে চাইলে তার অন্য একজন রিপ্লেসমেন্ট নিয়ে নেবে। আমি এটা বানিয়ে বলছি না, দেখেন এই গোবরখোর বলছে dr yunus থাকতে না চাইলে বিকল্প বেছে নেবে। এটা কে বলছে? ওই ভারতীয় গোবরখোর সালাউদ্দিন আহমেদ। আমি তার সম্পর্কে আরো বিশদ আসতেছি, আমি একটার পর একটা আপনাদের সামনে আমি কথা বলে যাব। দর্শক বৃন্দ, আসল কাহিনী কি করিডোর সংক্রান্ত ব্যাপারে, আসলে সমস্যাটা কোন জায়গায় হয়েছে, আমি ওখান থেকেই শুরু করি। আহ ওখান থেকে শুরু করব নাকি ওয়াকারের ভাষণ থেকে শুরু করব?
দর্শক বন্ধু, আগে আমি এই করিডোরের সাবজেক্টটাকে ক্লিয়ার করি, তারপরে আমি ওয়াকারের প্রসঙ্গে যাই, কারণ আজকের অনেক কথা আপনাদের সাথে বলতে হবে। এই কথাগুলো নিয়ে এর আগে কেউ কোনোদিন আলাপ আলোচনাও করে নাই, কথাবার্তাও বলে নাই, কিন্তু কথাবার্তাগুলো বলতে হবে, আপনাদেরকে জানতে হবে, কারণ আপনারা দেশের জনগণ, আপনারা সচেতন মহল, আপনারা নিজেদেরকে বিজ্ঞ দাবি করেন, রাজনীতিবিদ দাবি করেন, দেশপ্রেমিক দাবি করেন। সুতরাং আমি এগুলো সব বিশ্বাস করে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ইন্ডিয়ান একটা প্রজেক্টের কথা, ইন্ডিয়ান একটা বিশাল প্রজেক্ট তারা হাতে নিয়েছে। আপনি যদি এখানে দেখেন এই প্রজেক্টটায়, এখান থেকে দেখেন মূলত ইন্ডিয়া বাংলাদেশের ট্রানজিট চেয়েছে এবং এই ট্রানজিট গুলো তারা নিয়ে বাংলাদেশের কাছ থেকে কি ফায়দাগুলো নিচ্ছিল, কারণ তারা ক্যালকাটার থেকে রাষ্ট্রের এই প্রান্ত থেকে ওই প্রান্ত নিতে গেলে তাদেরকে বহু বাধার মুখোমুখি হতে হয়। এত বাধার মুখোমুখি হতে হয় তাদেরকে হয় বাংলাদেশকে দখল করতে হবে, নতুবা বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে, নতুবা বাংলাদেশে হাসিনা থাকতে হবে, নতুবা মির্জা ফখরুল এবং সালাউদ্দিনের মতো নেতাদের ক্ষমতায় থাকতে হবে। এটাই হচ্ছে আসল কথা। এখন এই যে প্রকল্পগুলো, যে প্রকল্পগুলো ইন্ডিয়া গত কয়েক বছর ধরে হাসিনার সাথে গত ষোলো বছর ধরে ভারত একের পর এক কাজ করেছে। কি কি কাজ করেছে ভারতের সাথে রোড ট্রানজিটের উপরে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ওই আগে ম্যাপটা দেখালাম। এখন হাসিনা আমলে গত পনেরো বছরে হাসিনা ভারতের সাথে কি কি করেছে until she left his office on August fifth, এবং জেনারেল ওয়াকার তখনও সেনাবাহিনীর প্রধান ছিল। আমি চাচ্ছি এই ভিডিওটা আপনারা একটু দেখেন।
স্থলপথে ট্রানজিট সুবিধা পেতে দু হাজার দশ সালে বাংলাদেশের সঙ্গে একটি চুক্তি করে ভারত। আগের নৌ ট্রানজিটের সঙ্গে সড়ক পথ ব্যবহারের সুবিধা নিয়ে দু হাজার এগারো সালের অক্টোবরে আখাউড়া সীমান্ত পথে ভারতে পণ্য পরিবহন শুরু হয়। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় পণ্য পাঠানোর জন্য বাংলাদেশ তাদের নদীপথ ও আশুগঞ্জ বন্দর ভারতকে ব্যবহার করতে দিতে রাজি হওয়ায় এই ট্রানজিট সচল হয়েছিল। কলকাতা থেকে আশুগঞ্জ পর্যন্ত নৌপথে এসে সেখান থেকে সড়ক পথে আখাউড়া হয়ে আগরতলা পর্যন্ত পরিবহনের ব্যবস্থা করা হয়।
দর্শকবৃন্দ, আজকে ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের আওয়ামীপন্থী এবং ভারতপন্থী কুমিররা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের করিডোর নিয়ে যেভাবে লাফালাফি করছে, তারা তো এই জিনিসগুলো দেখেছিল, দেখেছে না? ওকে, আবার এরপরে আসেন, আরো একটা বিষয় আসেন।
বর্তমানে পাঁচটি রুটে বাংলাদেশ ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে তিনটি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি দুটি পণ্যবাহী। বর্তমান পদ্ধতিতে ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিনে বাংলাদেশের অভ্যন্তরে আসে, এরপর বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফেরার সময়ও একই রকম পদ্ধতি অনুসরণ করা হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাম্প্রতিক সফরে রাজশাহী থেকে পশ্চিমবঙ্গের কলকাতা রুটে ট্রেন চালু করতে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক সই হয়। এই সফরে দুই দেশ রেল ট্রানজিট চালুর ব্যাপারে সম্মত হয়। এতে আর আগের মতো ইঞ্জিন বা চালক পরিবর্তনের প্রয়োজন থাকবে না। বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গার দর্শনায় আসবে। সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারী সীমান্তবর্তী চিলাহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে। তবে দেশটির নতুন প্রস্তাব অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও স্টেশন পর্যন্ত। এখানে উল্লেখ করা যেতে পারে, নেপাল ও ভুটান যথাক্রমে উনিশশো ছিয়াত্তর ও উনিশশো চুরাশি সালে বাংলাদেশের সাথে ট্রানজিট চুক্তি করেছিল, কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশকে এই ট্রানজিট সুবিধা দেওয়ার বিষয়টি এর আগে আলোচনায় এলেও চূড়ান্ত হয়নি এখনো পর্যন্ত।
দর্শকবৃন্দ, রোড ট্রানজিট গেল, রেল ট্রানজিট গেল। এই সময় বাংলাদেশের মির্জা ফাক, গোরখোদক Abbas, general Waker, general Aziz, general Shafi, Hasina মাগি, রেহানা মাগি, আর্মির ইউনিফর্ম পরা জেনারেল মুজিব এবং বর্তমানে ভারতের গোবর খোদক সালাউদ্দিন, কেউ কি টু শব্দ করেছে? টু শব্দ করেনি। কেন করেনি? কারণ এই চুক্তিগুলো ভারতের সাথে। আজকে যারা বলছে নো করিডোর, আমি তাদের চোখের দিকে তাকিয়ে বলছি, আপনাদেরকে কি আপনার এক বাবা জন্ম দিয়েছে না পঁচিশ বাবা? আকাটা বাবারা আপনার মায়ের সাথে ধর্ষণ করে আপনাদেরকে পয়দা করেছে। কোথায় ছিলেন আপনারা? তখন কথা বলেন নাই, এখন কেন কথা বলছেন শুয়ারের বাচ্চারা? এবার আপনাদেরকে আমি একটা কথা বলি। যখন আগস্টের পাঁচ তারিখে হাসিনা মাগি ক্ষমতা থেকে বিতাড়িত হলো, তার আগের থেকেই আপনাদের সবসময় আমি একটা বিষয় নিয়ে কথা বলি, স্রেফ আমি একটা বিষয় নিয়ে কথা বলি। দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল হাসিনা মাগি ভারতের সাথে একটা নিরাপত্তা এমওইউ স্বাক্ষর করেছিল। ওই এমওইউ স্বাক্ষরের সময় বাংলাদেশ কয়েকটা ব্যাপারে এগ্রি করেছে। ওই এগ্রিমেন্টের আওতায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে, ভারতের সেন্ট্রাল কমান্ডের আওতায় নেওয়া হয়েছিল এবং সেই থেকে বাংলাদেশের সেনাবাহিনী ভারতের কাছে জবাবদিহি করে এবং বাংলাদেশের তথাকথিত মীরজাফর ওয়াকারুজ্জামান ওই দুই হাজার সতেরো সালের চুক্তিটাকে এখনো কোরআনের আয়াত মনে করে সে ওটা ইমপ্লিমেন্ট করছে। এখন হাসিনা তো চলে গেছে, হাসিনা যাওয়ার আগে ভারত একটা প্রকল্প হাতে নিয়েছে। প্রকল্পটা কি? বাংলাদেশের ভিতরে যেভাবে রাস্তা ব্যবহার করছে, পোর্ট ব্যবহার করছে অবৈধভাবে, বাংলাদেশ করিডোর দিচ্ছে, বাংলাদেশ রেল করিডোর দিচ্ছে, রোড করিডোর দিচ্ছে, ওয়াটার করিডোর দিচ্ছে, ল্যান্ড করিডোর দিচ্ছে, সব জায়গায় করিডোর দিচ্ছে। তখন তারা একটা বিশাল প্রজেক্ট হাতে নিল। কি প্রজেক্টটা হাতে নিল? এই প্রজেক্টটা হাতে নিল, ভারতের একটা ঘাঁটি তৈরি করতে হবে মায়ানমার অঞ্চলের আরাকানে, ওখানে একটা ঘাঁটি তৈরি করতে হবে। কারণ কি? চায়নার সাথে কনফ্রন্টেশন করতে গেলে লজিস্টিকের ক্ষেত্রে ওখানে একটা ক্যান্টনমেন্ট, ওখানে একটা করিডোর, ওখানে ভারতীয় একটা বাহিনী থাকা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কোন জায়গাটায় জানেন দর্শকবৃন্দ? শুনলে আকাশ থেকে পড়বেন। যেখানে আমাদের রোহিঙ্গা মুসলমান ভাই বোনদের বসবাস, যেখানে আমাদের রোহিঙ্গা ভাই বোনরা বসবাস করত আরাকানে, রাখাইনে, ওই জায়গাটা ইন্ডিয়ার দরকার। মিয়ানমারের গভর্নমেন্টকে প্রতি বছর ছয় থেকে সাত বিলিয়ন ডলার ইন্ডিয়া দিয়েছে একটা কারণে, রাখাইন ওই অঞ্চলটাকে যে কোনো মূল্যে ওটা যেন খালি করা হয়।